আসসালামু আলাইকুম। কুমিল্লা শহরের আশেপাশে যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো এখানে একটা দোকান ভাড়া হবে। যারা কুমিল্লা শহরের আশেপাশে দোকান ভাড়া চাচ্ছেন এবং লাকসাম রোডে টমসম ব্রিজের দক্ষিণে মাজার গেট, এই যে রূপসী বাংলা কলেজের সামনে এরকম সাইডে যারা দোকান চাচ্ছেন, বড় দোকান আছে মোটামুটি, দোকানটা দেখাবো। আমি আগে এরিয়াটা দেখাচ্ছি। এই স্পটটা, এটা হলো আমাদের মাজার গেট, আর এদিকে হলো টমসম ব্রিজ, এই যে টমসম ব্রিজ মোড়। তো টমসম ব্রিজ মোড় থেকে মাজার গেট আসতে হবে। এই হলো মাজার গেট। এই বিল্ডিংটা দেখতে পাবেন, এই বিল্ডিংটা এবং এই যে রূপসী বাংলা কলেজ, আর এর মাঝখানে এই যে মামুনি টেলার্স বরাবর পশ্চিম সাইড এবং ওয়ালটন শোরুমের একটু উত্তর সাইডে মূলত এই দোকানটা, দুই শাটার। দোকানটা মূলত আমার, আমি এটার নিজেই মালিক। তো দুই শাটারের দশ ফিট, দশ ফিট বাই ছত্রিশ ফিট দোকানটা। তো যদি কেউ আগ্রহী হন আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার number zero one three zero eight seven three two three four eight. আর যদি কেউ গোডাউন হিসাবে চান, স্টোর করবেন, স্টোর হিসাবে রাখবেন, তাও রাখতে পারেন। যে কোনো কিছুর কাঁচামাল অথবা যে কোনো কিছুর। আসলে দোকানটা আগে পাইপ ফিটারের দোকান ছিল, পাইপ ফিটিংয়ের দোকান ছিল, যার কারণে আসলে দোকানটা মোটামুটি লম্বা করা হয়েছিল। তো দোকানটা বর্তমানে প্রায় তেইশ ফুটের মতো আছে, বর্তমানে তেইশ ফুট আছে। যেহেতু একটা পাইপ বিশ ফুট লাগে, এজন্য লম্বা করে করছিলাম দোকানটা মোটামুটি তেইশ ফুট। যদি কেউ আগ্রহী হন বা অন্য কোনো দোকান করবেন অথবা স্টোর করবেন, যে যেটাই করেন, আগ্রহী হলে আমার সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করলে দোকান নিতে পারবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। এই হলো দোকানটা।